তুমি যতই ওই মানুষটার থেকে দূরে যাবে, ততই সেই মানুষটা তোমার কাছে আসবে, সে তোমার সাথে থাকবে, সে তোমার সাথে এবং পাশে থাকার চেষ্টা করবে। কিন্তু সমস্যাটা কি বলো তো, আমরা দূরে থাকতেই পারি না। যখন হঠাৎ করে আমাদের জীবনে নতুন একটি মানুষ আসে, আমাদের জীবনের গতিপথ, চিন্তা ভাবনা, ভালো লাগা সব কিছু যেন বেড়ে যায়, জীবনটাকে যেন অন্য রকম ফিল হয়। তখন আমরা ওই মানুষটার সঙ্গে এত বেশি অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়ি যে সেই মানুষটা আমাদের থেকে ধীরে ধীরে ডিটাচড হতে শুরু করে। ঘটনাটা কিন্তু এখানেই ঘটে। আজকে আমি ভালোবাসার খুব গভীর একটি সাইকোলজিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। এটা শুধুমাত্র ইয়াং জেনারেশনের ক্ষেত্রেই নয়, এটা প্রত্যেকটি মানুষ যার ভেতরে মন আছে তার ক্ষেত্রেই এটা ঘটে। যখন তুমি যে বয়সেরই হও না কেন, যখন তুমি কাউকে অনেক বেশি গুরুত্ব দেবে, তুমি কারোর সঙ্গে অনেক বেশি অ্যাটাচমেন্টে জড়াবে, তখনই সেই মানুষটি তোমার থেকে ধীরে ধীরে ডিটাচড হতে শুরু করবে। এটা সাইকোলজি, এটা কোনো অবাক হওয়ার মতো নতুন কোনো বিষয় নয়। এটাই বাস্তবতা, এটাই ঘটে আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে, এটাই ঘটে। কিন্তু কেন ঘটে, কিভাবে ঘটে? আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি সেই সাইকোলজির গভীরতায় ঢুকে তোমাদের সামনে বর্ণনা এবং বিশ্লেষণ করে বোঝাবো যে কেন এমনটা ঘটে। আমরা যতই অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়ি ততই কেন সেই মানুষটি ডিটাচড হয়ে যায়। আমি একেবারে গভীরে ঢুকে তোমাদেরকে বুঝিয়ে বলবো, আর বিষয়টি সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আমি বলবো, দেখো, কাউকে তোমার থেকে বেশি সুপিরিয়র ভেবো না। তুমি কখনোই ভেবো না যে ওই মানুষটি হয়তো আমার থেকে হাই সোসাইটিতে বিলং করে, বা ওই মানুষটি দেখতে আমার থেকে অনেক বেশি সুন্দর, ও আমার থেকে অনেক বেশি যোগ্য, ওর লেভেলটা অনেক আপ, তাই আমি ওকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব। ও যেহেতু আমার থেকে অনেক বড়, ও সুপিরিয়র, আমি ওর কাছে ছোট, অতএব ওকে ধরে রাখার জন্য আমার মারাত্মকভাবে চেষ্টা করতে হবে। এখানেই তুমি ভুল করছো। যখনই তুমি এই কাজটি করো, মানে তুমি যখন এভাবে ভাবো, তখন তোমার ভাবনায় তোমার নিজেকে তুমি এতটাই ছোট করে ফেলো যে সেটা তোমার আচারে আচরণে প্রকাশ পায়। তুমি তোমার আচরণ দিয়ে তাকে এমনভাবে বুঝিয়ে দাও যেন সেই মানুষটিকে তুমি ধরে রাখার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছো। মানুষটি কিন্তু সেটা বুঝে যায়। তখন কি হয় বলো তো? তখন তার ভেতরে এক ধরনের অহংকার, ঠিক অহংকার বলা চলে না, এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়ে যায়। সেটাই ধরে নেয় যে ও তো আমার কাছে খুব সহজলভ্য, ও তো আমাকে কখনো ছেড়েই যাবে না। সে তোমাকে এমনটাই চিন্তা করে। আর দিন দিন তোমার মূল্য, তোমার গুরুত্ব ওর কাছে কমতে থাকে। একটা পর্যায়ে কি হয়, একটা পর্যায়ে তোমার প্রত্যাশিত ভালো ব্যবহার সে আর তোমার সঙ্গে করে না, যতটা তুমি তার কাছে প্রত্যাশা করছো। এই যে তুমি তাকে সুপিরিয়র ভাবলে, তুমি তাকে বড় মনে করলে, নিজেকে ছোট মনে করলে, এর প্রভাব কিন্তু এটাই হয়। কারণ তুমি যতই তাকে হারানোর ভয়ে আঁকড়ে ধরো, তুমি যতই চেষ্টা করো তাকে আঁকড়ে ধরতে, তুমি প্রচুর এফোর্ট দাও, তুমি এত বেশি গুরুত্ব দাও, যতটা তার প্রাপ্য নয় তুমি তার চেয়েও বেশি গুরুত্ব দাও। ফলে কি হয় বলো তো? ফলে সে তো দুর্বল হয়ই না, বরং তোমার এই অ্যাটাচমেন্টের কারণে সে তোমার থেকে ডিটাচড হয়ে চলে যায়। তো এই ক্ষেত্রে তোমাকে একটি কথা ভাবতে হবে, কেউ কিন্তু তোমার থেকে সুপিরিয়র নয়। কখনোই তুমি কাউকেই সুপিরিয়র ভাববে না। দেখো, মানুষ হিসেবে আমরা সবাই কিন্তু সমান। হতে পারে সে হয়তো তোমার থেকে কোনো ধনী পরিবারের কেউ, কিংবা সে হয়তো কোনো বড় পদে চাকরি করে, হতেই পারে। কিন্তু তুমি তোমার চেষ্টা দিয়ে সামনের দিকে এত দূর এগিয়ে যেতে পারো যেখানে তুমি তাকেও ছাড়িয়ে যাও। এটা কিন্তু সম্ভব। আমরা প্রত্যেকটি মানুষ আমাদের চেষ্টা দিয়ে, আমাদের ধৈর্য দিয়ে আমরা কিন্তু আমাদের জায়গাকে পরিবর্তন করতে পারি। তাই তুমি কখনোই তোমাকে ছোট ভাববে না। আর হতে পারে যে সে হয়তো অনেক বেশি সুন্দর, মানে বাহ্যিক এই চেহারাটাই সুন্দর, এটাই কিন্তু তার যোগ্যতা হতে পারে না। তোমাকে বুঝতে হবে কারো চেহারাটা বা আউটলুক সুন্দর, এখানে কিন্তু তার কোনো কৃতিত্ব নেই, এটা সেই প্রকৃতি প্রদত্ত একটা বিষয়। তো কাউকে তার চেহারার জন্য তাকে বড় করে দেখবে না। তুমি তোমার নিজের ব্যক্তিত্বের উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো। তোমার বিশ্বাস, তোমার আত্মসম্মান, এগুলোই কিন্তু তোমার মূলধন। অতএব তোমাকে তোমার নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে, নিজেকে সম্মান করতে হবে।
এবারে আমি দ্বিতীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই যে তোমার হয়তো একটি সাধারণ জীবনযাপন রয়েছে, দৈনন্দিন জীবনযাপন। তো হঠাৎ করে তোমার জীবনে একজন মানুষ এলো। যখন তোমার জীবনে একজন মানুষ এলো, তখন সেই জীবনটাকে, সেই মানুষটিকে ঘিরে তোমার নতুন যে জীবন, নতুন যে পথ চলা, তুমি ভীষণভাবে আবেগে আপ্লুত হলে, তোমার ভালো লাগা কাজ করতে শুরু করলো। তুমি প্রতিনিয়ত ভেতরে এক ধরনের উত্তেজনা, এমন একটা অবস্থা তোমার মধ্যে ক্রিয়েট হলো, তোমার মধ্যে ডোপামিন হরমোনটা নিঃসরণ শুরু হলো। মোট কথা, তুমি এক ধরনের ভালো লাগায় আক্রান্ত হলে। তুমি হয়তো মানুষটার সঙ্গে সারাক্ষণ কথা বলছো, বারবার চ্যাটিং করছো, গল্প করছো। এভাবে কয়েকদিন কেটে গেল। কিন্তু তুমি কি করলে? তুমি এই অল্প সময়ের কথা বলাতেই এত বেশি দুর্বল হয়ে পড়লে যে তুমি তাকে ঘিরে কেবলমাত্র ভালো লাগা না, অনেক স্বপ্ন দেখতে শুরু করলে। শর্ট টাইমে, আমি কিন্তু পরিচয়ের শুরুর দিকের কথা বলছি, হয়তো 8 দিন, 10 দিন, 15 দিন বা এক মাসের আলাপে তুমি তাকে নিয়ে অনেক বেশি ভাবতে শুরু করে দিলে যে আমি এমন একজন মানুষকে পেয়েছি, সেই সেরা, তাকেই আমি চাইছিলাম, এমন একজন মানুষকে আমি পেয়েছি, এই মানুষটিকে আমি হারাতেই চাই না। কিন্তু এটা কি তুমি ভেবে দেখেছো? আমাদের পরিচয়ের শুরুতে বা সম্পর্কের শুরুতে আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ভালো দিকটাই প্রকাশ করি, আমরা নেগেটিভ দিকটা প্রকাশ করি না। যেমন তোমার ক্ষেত্রে তেমন তার ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু শুরুর দিকে নেগেটিভটা জানা যায় না, আমরা তাদের কেবলমাত্র ভালো দিকটা দেখতে পাই। তো সেই ভালো দিকটা দেখে শর্ট টাইমের মধ্যে তুমি তার উপর এতটাই মুগ্ধ হয়ে গেলে, তোমার তাকে এতটাই ভালো লেগে গেল, তুমি ভাবতে শুরু করলে যে ওকে ছাড়া আমার এই জীবনটা তো ব্যর্থ, ওকেই আমি চাই, ওকে আমি কিছুতেই হারাতে পারবো না। আর এই যে ওকে আমি চাই, ওকে আমি কিছুতেই হারাতে পারবো না, এই অনুভূতি থেকে তৈরি হয় ইনসিকিউরিটি, মানে তাকে হারানোর ভয়। এই যে তাকে যখন আমরা হারানোর ভয় পাই, আর এই হারানোর ভয় থেকেই তাকে অনেক বেশি এফোর্ট দিতে শুরু করি, তাকে আমরা এত বেশি সময় দেই, তাকে এত বেশি টেক কেয়ার করি যে একটা পর্যায়ে গিয়ে এই যে তার প্রতি আমাদের অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্টের কারণে সে কিন্তু ডিটাচড হতে শুরু করে। কারণ তার ভেতরে সে বিশ্বাসটা জন্মে যায়, তুমি তাকে এত শর্ট টাইমে এত বেশি এফোর্ট দিয়েছো, এত বেশি কেয়ার করেছো, এত বেশি তাকে গুরুত্ব দিয়েছো, তার ভেতরে গভীর একটি বিশ্বাস জন্মে গেছে যে তুমি তো আছোই। আর পাওয়া জিনিসের প্রতি মানুষের কিন্তু আগ্রহ বা আকর্ষণ থাকে না, জয় করা জিনিসের প্রতি, আবিষ্কার করা জিনিসের প্রতি মানুষের কিন্তু সেই আকর্ষণ থাকে না আবিষ্কার করার আগে যতটা আকর্ষণ থাকে।
এটা হিউম্যান সাইকোলজি, এটাই স্বাভাবিক। তুমি নিজেকে দিয়ে ভাবো না কেন, তুমি একটি আইফোন কেনার স্বপ্ন দেখো, কিন্তু আইফোনটা যখন তোমার কেনা হয়ে গেল, তোমার হাতে এলো, একটা পর্যায়ে গিয়ে কিন্তু তোমার কাছে মনে হবে আইফোন এটা তো খুব সাধারণ একটা কিছু, তাই না? শুরুর দিন ফোনের বক্সটা খোলা নিয়ে তোমার যে উত্তেজনা, তোমার যে ভালো লাগা, একটা পর্যায়ে গিয়ে কি আর সেই ভালো লাগা উত্তেজনা কাজ করবে? করবে না তো। ঠিক তেমনি তুমি যদি এখন নিজের গুরুত্বকে খুব সহজেই তার কাছে কমিয়ে দাও, তাহলে তো সে তোমাকে অবহেলা করবে, তুমি তার থেকে ডিটাচড হয়ে যাবে। আমি কিন্তু আবারও বলছি শুরুর দিকের সম্পর্কের কথা। যখন দুজনের মধ্যে সম্পর্কটা স্ট্রং হয়ে যায় তখন এর ব্যাপার ভিন্ন, যে সেও জানে তুমি তাকে ছাড়া বাঁচবে না, তুমিও জানো যে সে তোমাকে ছাড়া বাঁচবে না, তখন এই ব্যাপারটা ভিন্ন। তখন হয়তো অনেক কিছুতে দুজনের মধ্যে বিশ্বাস সেট হয়ে যায়, তখন এই ব্যাপারটা আলাদা। কিন্তু শুরুতেই তুমি যদি তাকে এতটা দেখিয়ে দাও যে তাকে ছাড়া তুমি চলতেই পারবে না, তার জন্য তুমি সব কিছু করে ফেলতে পারো, তাহলে তোমার সেই অ্যাটাচমেন্ট কিন্তু ডিটাচমেন্টের কারণ হয়ে দাঁড়াবে। তো সবশেষে আমি একটি কথা বলবো যে কোনো প্রেমের হোক বা যে কোনো ভালো সম্পর্কের জন্য, সম্পর্ক তৈরি হওয়ার জন্য শুরুতেই বন্ধুত্বটা দরকার। বন্ধুত্ব কি? বন্ধুত্ব হচ্ছে একজন আরেকজনকে পরিপূর্ণভাবে বুঝতে পারা, মন খুলে সব কিছু বলতে পারা, যে আমি আমার সবটুকু তার সঙ্গে শেয়ার করলেও সে আমাকে ভুল বুঝবে না, সে আমাকে ফিল করতে পারবে, সে আমাকে ছেড়ে যাবে না। সেটা হচ্ছে বন্ধুত্ব। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে হোক, প্রেমের সম্পর্কে হোক, এই বন্ধুত্বটা, এই বোঝাপড়াটা আগে দরকার। তো তুমি যখন একজনের সঙ্গে শর্ট টাইম চলবে, সেখানে কিন্তু সেই বন্ধুত্বটা কখনোই তৈরি হবে না, কারণ তোমরা একজন আরেকজনকে ভালো করে চেনোই না। তো দীর্ঘদিন যখন তুমি একজনের সঙ্গে খুব বেশি পাগলামি না করে, খুব বেশি আগ্রহ না দেখিয়ে, তার জন্য দেওয়ানা না হয়ে, তার সঙ্গে হালকা হালকা করে মিশে সামনের দিকে এগিয়ে গিয়ে একটা বন্ধুত্ব তৈরি করে, একটা বোঝাপড়া তৈরি করে যদি আগাও, তাহলে সেই সম্পর্কটি মজবুত হবে, দৃঢ় হবে। আর যদি এমন হয় যে তুমি একজনকে ভালোবেসে যাচ্ছ, তাকে প্রচুর এফোর্ট দিচ্ছ, কিন্তু তোমার তার কাছে কোনো প্রত্যাশাই নেই, তাহলে ভিন্ন কথা, কারণ তোমার তো কোনো প্রত্যাশা নেই। সেই মানুষটি তোমাকে ভালোবাসুক না বাসুক তা নিয়ে তোমার তো কোনো মাথা ব্যথা নেই। সেটা ভিন্ন কথা যে আমি একতরফাভাবে আজীবন ভালোবেসেই যাব, সে আমাকে গুরুত্ব দিক না দিক, ভালোবাসুক না বাসুক, সে আমার কাছে খুব স্পেশাল কিছু, আমি একা একা ভালোবেসে যাব, আমি একা একা এফোর্ট দিয়ে যাব, আমি তার জন্য করেই যাব, প্রাণ ঢেলে দেব, সেটা তোমার ব্যাপার, সেটা খুব ডিফারেন্ট একটি পরিস্থিতি। তো আসল কথা হচ্ছে তুমি কাউকে ভালোবাসো, তুমিও চাও, নিশ্চয়ই চাও যে সেই মানুষটিও তোমাকে ভালোবাসুক, গুরুত্ব দিক। তো এক্ষেত্রে তোমাকে এই রুলটি মনে রাখতে হবে, এই রুলটি অবশ্যই মেনে চলতে হবে। তুমি যতই তার কাছে যাওয়ার চেষ্টা করবে, তুমি যতই তার পিছু ধাওয়া করবে, ততই সে তোমার থেকে দূরে ভাগতে শুরু করবে, ততই সে তোমার থেকে দূরে যেতে থাকবে। আর তুমি যতই তার থেকে দূরে যেতে থাকবে, ডিটাচড হতে থাকবে, ততই সে তোমার কাছে আসতে থাকবে, ততই সে তোমার সঙ্গে আরও অ্যাটাচমেন্টে জড়াবে। তুমি নিশ্চয়ই আজকের এই বিষয়ের মূল সাইকোলজিটা ধরতে পেরেছো। তো এভাবে তুমি তোমার আচরণ করো, তুমি দেখো সে মানুষটি নিশ্চয়ই নিশ্চয়ই তোমার সঙ্গে আগের চেয়ে অনেক বেশি অ্যাটাচমেন্টে জড়াবে। তোমাকে সে প্রতিটি মুহূর্ত তার পাশে চাইবে, কাছে চাইবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও এবং অবশ্যই তোমার ব্যক্তিগত বিষয়ে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো সে বিষয়েও কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, যেন আমিও প্রতিনিয়ত মোটিভেটেড হই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।